স্টার্ট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরেকটা সুন্দর একটা জায়গা দেখানোর জন্য এখানে সমবেত হয়েছি আমরা বন্ধুরা। সেটা হচ্ছে বিএফ গার্লস স্কুলের পাশেই এখানে একটা বিএফ গলফ একটা মাঠ আছে। মাঠে এখানে এত সুন্দর একটা কামরাঙা গাছ আছে যেখানে সব সময় এখানে অনেক ছায়া হয় এবং গলফার যারা আছেন তারা এখানে গলফ খেলার ফাঁকে এখানে খুব সুন্দর একটা একদম নিরবচ্ছিন্নভাবে তারা এখানে আরামায়েশে এবং প্রকৃতির যে কি সুন্দর একটা ছায়া, এটা আসলে না বলে বোঝানো যাবে না। তবে এখানে এই জায়গাটা আমরা প্রায় কিছুদিন যাবৎ শুধু দূর থেকে আমরা তাকিয়ে দেখি যে আসলে এটা কেমন জায়গা, বাট কখনো আমরা এটা সুযোগ হয়নি এখানে দেখার। তবে আমরা চেষ্টা করেছি আজকে আমাদের বন্ধুদেরকে সহ যে আমরা যেভাবে হোক না কেন অল্প সময়ের জন্য হলে আমরা সুযোগটা পেয়ে যাব। আর আমরা হয়তোবা ফার্দার সময় এখানে চেষ্টা করব এখানে এসে আমরা এই জায়গাটাতে বসে একটু সময়টা কাটানোর জন্য নিরিবিলিতে, কারণ আমরা এখানে সকালবেলা ওয়ার্কিং টাইমে আমরা একটা খুব ভালো একটা জায়গা খুঁজে পেয়েছি। চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা এখানে থাকার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের এখানে এত সুন্দর একটা কামরাঙা গাছ, যেটা আপনি খুব কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। এটা বলতেছিলেন আমার এক প্রিয় বন্ধু, উনি বলতেছে যে এত সুন্দর একটা কামরাঙা গাছ কখনো সে আর সে দেখেনি, যে প্রত্যেকটা ডালে প্রত্যেকটা পাতার কাছে কাছে যে এত সুন্দরভাবে কামরাঙা আসছে, যেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই বিশেষ করে এই যে ডালটা আপনি দেখেন, এই যে একটা ডাল, এটা একটা দেশি কামরাঙাই মনে হচ্ছে। দেশি কামরাঙা না হলে অবশ্যই এটা অনেকটাই বড় হতো বা ঝুলে পড়ে যেত এতদিন, কিন্তু দেশি কামরাঙা হওয়াতে এটা অনেক সুন্দর লাগছে। এবং প্রত্যেকটা ডালে এমন কোনো ডাল নেই যেখানে 8টি 10টি, এই যে দেখেন আপনি কি সুন্দর। হ্যাঁ, আমরা সাধারণত দেখে থাকি একটা ডালের পাতার কাছে কামরাঙা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এখানে এত সুন্দর, মানে এটা বোঝানোর মতন আনবিলিভেবল। আপনি সুযোগ হলে আমাদের এই আমরা আজকে যে ভিডিওটা করেছি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত। এই যে দেখেন কি সুন্দর একটা কামরাঙা গাছ। আর এখানে এই যে দেখেন বাইরে থেকে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দরভাবে ছেয়ে নিয়েছে গাছটা, যেন একদম প্রকৃতির কি নিদারুণ দর্শন বলা যায়। দর্শনে যদি না হতো তাহলে আল্লাহ তাআলার সৃষ্টিটা কি সুন্দর, এত সুন্দরভাবে ছেয়ে নিয়েছে জায়গাটা, যেন এখানে সব সময় ছায়া পড়ে থাকে, কি রোদ কি বৃষ্টি সব সময় একই একই অবস্থায় থাকবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ আমার প্রিয় বন্ধুকে, আপনাদেরকে ধন্যবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।